Welcome back to our YouTube channel Target 100 in Government Jobs. আমি তোমাদের পূজা ম্যাম। দেখো, তোমাদের জন্য আগামী দিনেও একটা মক সেট নিয়ে এসেছিলাম, যেখানে তোমাদের wbp বলো, কেপি বলো, কনস্টেবল হোক, এসআই হোক, এএসআই হোক, কিংবা তোমাদের পিএসসি ক্লার্কশিপ, মিসলেনিয়াস বা ফুড এসআই, আপকামিং প্রত্যেকটি এক্সামের জন্য এই ধরনের প্রশ্ন তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। আগের দিন তোমাদের জন্য নিয়ে এসেছিলাম 100টা প্রশ্ন, আজকে তারপর থেকেই আমরা 101 থেকে মোট 150টা প্রশ্ন আজকে কভার করব। তো এই ধরনের প্রশ্ন আরও পেতে আমাদের চ্যানেলটাকে ফলো করো, এবং যারা যারা ভাবছো যে এই ধরনের জিকে তোমাদের দরকার, তোমাদের প্রস্তুতি নিতে এখন অবধি কিছু জিকের খামতি থেকে গেছে, তারা আমাদের এখানে নম্বর দেওয়া আছে, সেই নম্বরে যোগাযোগ করে নিও। দেখো 101 নম্বর প্রশ্নটা কি আছে, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য দেখা যায় কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এখানে, আমরা সবাই কম বেশি জানি, সুন্দরবন। নেক্সট কোয়েশ্চেনটা দেখো, ডাবের জলে কোন হরমোন পাওয়া যায়? কাইনিন, অস্ট্রোজেন, থাইমোসিন না এফএসএইচ? সঠিক উত্তর হতে চলেছে আমাদের কাইনিন। নেক্সট প্রশ্নটা দেখো, বিদ্যাসাগর কত সালে সিআইই উপাধি পান? 1880, 1887, 78, সরি, 1876, 1889। সঠিক উত্তর হয়ে যেতে চলেছে তোমাদের এখানে 1880 সালে। নেক্সট প্রশ্নটা দেখো, ভগৎ সিং কত সালে মারা যান? ভগৎ সিং কত সালে মারা যান? 1931 সাল, 1932 সাল, 1933 সাল নাকি 1934 সাল? সঠিক উত্তর হয়ে যাবে এখানে 1931 সাল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এই ধরনের প্রশ্ন আমাদের বারবার দেখা গেছে আসতে, এবং এই ধরনের এই যে 100-150টা প্রশ্ন তোমাদের সামনে নিয়ে এসেছি, এই সমস্তগুলোই 12 থেকে 15 বছরের প্রিভিয়াস ইয়ার কালেকটিভ, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। এই ধরনের প্রশ্নগুলো যদি একবার চোখে চোখে দেখে যাও, তাহলে তোমরা এক্সাম হলে কমন পাবে। দেখো পরবর্তী প্রশ্নটা, মহকুমা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? Again very important question. মহকুমা শব্দটি এসছে আমাদের আরবি ভাষা থেকে, সরি, মহকুমা শব্দটি এসছে আমাদের ফরাসি ভাষা থেকে। নেক্সট প্রশ্নটা দেখো, পেশোয়া পদের বিলোপ সাধন করেন কে? লর্ড হেস্টিংস নাকি দ্বিতীয় বাজিরাও, মাধবরাও, এদের কোনোটি নয়। সঠিক উত্তর হবে পেশোয়া পদের বিলোপ সাধন করেন আমাদের লর্ড হেস্টিংস। পরবর্তী প্রশ্নটা দেখো, লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল কোথায় অবস্থিত? বীরভূম, কৃষাণঘাট, লাহোর না বিজয়ঘাট?
সঠিক উত্তর হয়ে যাবে আমাদের বিজয় ঘাট। পরবর্তী প্রশ্ন দেখি, আলজেরিয়ার প্রধান ভাষা কি? আলজেরিয়ার প্রধান ভাষা হলো আরবি, এখানে মার্ক করা আছে, দেখে নাও। নেক্সট প্রশ্নটা দেখো, মার্টিন লুথার কিং কত সালে নোবেল শান্তি পুরস্কার পান? মার্টিন লুথার কিং 1964 সালে নোবেল শান্তি পুরস্কার পান। সবুজ গ্রন্থি কোন প্রাণীর রেচন অঙ্গের নাম? সবুজ গ্রন্থি কোন প্রাণীর রেচন অঙ্গের নাম? সঠিক উত্তর হতে চলেছে আমাদের এখানে চিংড়ি। নেক্সট প্রশ্ন দেখো, ইরাকের জাতীয় খেলা কোনটি? ইরাকের জাতীয় খেলা হলো রেলসিং, এটা রেসলিং হবে বোধহয়, ফুটবল, বাস্কেটবল না টেনিস? সঠিক উত্তর হয়ে যেতে চলেছে এখানে ফুটবল। নেক্সট কোয়েশ্চেন দেখো, সম্রাট অশোকের শাসনকালে কোথায় বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়? গোয়া, আমদাবাদ, পাটলিপুত্র না মুম্বাই? সঠিক উত্তর হয়ে যেতে চলেছে এখানে আমাদের পাটালিপুত্র। নেক্সট প্রশ্ন দেখি, ওস্তাদ আলী আকবর খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? আমরা সবাই এই নামটার সাথে অনেক পরিচিত। মৃদঙ্গ, পিয়ানো, সরোদ না সন্তোর? সঠিক উত্তর হবে এখানে সরোদ। তিনি একজন সরোদ শিল্পী ছিলেন। নর্মদা নদী কোন পর্বত থেকে উৎপন্ন হয়েছে? Very very important question. Nilgiri, Amarkantak, Aravalli না কোনোটিই নয়? সঠিক উত্তর হতে চলেছে অমরকণ্টক। পরবর্তী প্রশ্নটা দেখো, কবে প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেওয়া হয়? 16ই আগস্ট, 16ই জুলাই, 16ই নভেম্বর না 16ই মার্চ? সঠিক উত্তর হতে চলেছে আমাদের এখানে 16ই আগস্ট। নেক্সট প্রশ্নটা দেখো, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? বন্দিপুর জাতীয় উদ্যান, মরুভূমি জাতীয় উদ্যান, কুদ্রেমুখ জাতীয় উদ্যান। সঠিক উত্তর কি হতে চলেছে দেখে নাও। জিম করবেট জাতীয় উদ্যান। সঠিক উত্তর কোনটা হবে? আমরা সবাই জানি সঠিক উত্তর হচ্ছে আমাদের জিম করবেট জাতীয় উদ্যান। নেক্সট প্রশ্নটা দেখো, লেফটেন্যান্ট গভর্নর রয়েছে উত্তরপ্রদেশে, উত্তরাখণ্ডে, কেন্দ্রশাসিত অঞ্চলে নাকি আদালতে? সঠিক উত্তর হতে চলেছে আমাদের কেন্দ্রশাসিত অঞ্চলে। পরবর্তী প্রশ্ন দেখো, কোন শহরকে পৃথিবীর কসাইখানা বলা হয়? ইরাক, পাকিস্তান, রাশিয়া না শিকাগো? এটা আমরা সবাই জানি আনসার, সঠিক উত্তর হবে শিকাগো। নেক্সট কোয়েশ্চেন দেখো, বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হতো? রাজা রামমোহন রায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মহাত্মা গান্ধী নাকি বিজয় সেন? এটা সঠিক উত্তর হয়ে যেতে চলেছে আমাদের সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট কোয়েশ্চেন দেখো, The Asiatic society কবে প্রতিষ্ঠিত হয়? The Asiatic society কবে প্রতিষ্ঠিত হয়? 1784, 1785, 1786 না 1778? 87, সরি। সঠিক উত্তর হয়ে যেতে চলেছে এখানে 1784। নেক্সট প্রশ্নটা দেখো, ওয়ার্ল্ড ফিলসফি ডে কবে পালন করা হয়? 19শে ডিসেম্বর, 19শে নভেম্বর, 19শে মার্চ না 19শে ফেব্রুয়ারি? সঠিক উত্তর হতে চলেছে এখানে 19শে নভেম্বর। নেক্সট প্রশ্ন দেখো, ওয়ার্ল্ডস বেস্ট সিটি 2021, এই প্রশ্নটা অনেক পুরনো, এটাকে স্কিপ করে যেও। পরবর্তী প্রশ্ন দেখো, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A, vitamin B, vitamin C না vitamin D? Very known question to everyone. সঠিক উত্তর হবে ভিটামিন এ। নেক্সট কোয়েশ্চেনটা দেখো, কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? লাল, বেগুনি, সাদা, হলুদ। সঠিক উত্তর হতে চলেছে এখানে, কমেন্টের মাধ্যমে যারা জানো তারা জানাবে, বেগুনি। বেগুনি is the right answer. বেগুনি আলোর দৈর্ঘ্য তরঙ্গ সবচেয়ে কম। দেখো, আর রাইটার্স পিপল লিখেছেন কে? Bidyadhar Suryaprasad Naipaul, Max Muller, Subhash Chandra Bose, Charles Babbage. The right answer is Bidyadhar Suryaprasad Naipaul. তিনি লিখেছেন রাইটার্স পিপল। নেক্সট প্রশ্ন দেখো, আধুনিক চীনের জনক কাকে বলা হয়? Mao Zedong, Sun Yat Sen, Xi Jinping, এদের কেউই নন। সঠিক উত্তর হতে চলেছেন সান ইয়াং সেন। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, ত্রিপুরা, মধ্যপ্রদেশ না উড়িষ্যা? সঠিক উত্তর হতে চলেছে আমাদের কর্ণাটক। নেক্সট প্রশ্ন দেখো, বাতাস কোন ধরনের পদার্থ? মৌলিক, যৌগিক, মিশ্র না কোনোটি নয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কম বেশি আমরা সবাই জানি এর উত্তর। সঠিক উত্তর হতে চলেছে মিশ্র। বাতাস মিশ্র ধরনের পদার্থ, মিশ্র পদার্থ যাকে আমরা বলি। 129 নম্বর প্রশ্নটা দেখো, উচ্চ তাপমাত্রা পরিমাপক যন্ত্রের নাম কি? পাইরোমিটার, পাইরানোমিটার, সাইক্রোমিটার না মাল্টিমিটার? এটাও একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে পাইরোমিটার। নেক্সট প্রশ্ন দেখো, বিশাখাপত্তনম বন্দরটি কোথায় অবস্থিত? কর্ণাটক, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পশ্চিমবঙ্গ না অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর হয়ে যেতে চলেছে এটা আমাদের অন্ধ্রপ্রদেশ। নেক্সট প্রশ্ন দেখো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তাসের দেশ নাটকটি কাকে উৎসর্গ করে লিখেছিলেন? মহাত্মা গান্ধী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বসু না জীবনানন্দ দাশ? সঠিক উত্তর হতে চলেছে আমাদের এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু। তাকে উৎসর্গ করেই আমাদের তাসের দেশ নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। কাহনা টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত?
মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, উত্তরাখণ্ড না উত্তরপ্রদেশ? সামান্য বিবেক বিবেচনা দিয়ে ভাবলেই জানা যায় সঠিক উত্তর। সঠিক উত্তর হবে আমাদের মধ্যপ্রদেশ। নেক্সট প্রশ্ন দেখো, আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিদ্যাসাগর, ঈশ্বর গুপ্ত, স্বামী দয়ানন্দ সরস্বতী না অনুপম দাস? সঠিক উত্তর হতে চলেছে আমাদের স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট প্রশ্ন দেখো, মনসব কথার অর্থ কী? স্থান, পদমর্যাদা, সেনাপতি নাকি সময়? সঠিক উত্তর হবে পদমর্যাদা। আমরা সবাই জানি আনসারটা। ফারেনহাইট স্কেল কে আবিষ্কার করেন? ফ্লেমিং, ড্যানিয়েল গ্যাব্রিয়েল, কুক না আন্দ্রেস সেলসিয়াস? সঠিক উত্তর হতে চলেছে এখানে ড্যানিয়েল গ্যাব্রিয়েল। 136 দাগের প্রশ্নটা দেখো, গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহেরু, লাল বাহাদুর শাস্ত্রী না অখিল কুমার? সঠিক উত্তর হবে এটা আমাদের ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী প্রশ্ন দেখো, এনটিপিসি কত সালে স্থাপিত হয়? এনটিপিসি কত সালে স্থাপিত হয়? 1970, 1949, 1975 না 1980? সঠিক উত্তর দেখে নাও, হবে 1975। সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কোথায় অবস্থিত? মুম্বাই, দিল্লি, হায়দ্রাবাদ, আহমেদাবাদ। সঠিক উত্তর হতে চলেছে এখানে আহমেদাবাদ। পরবর্তী প্রশ্ন দেখো, জাতীয় আইন দিবস হিসেবে পরিচিত কোন দিনটি? 1949 সালের 26শে নভেম্বর, 1947 সালের 22শে নভেম্বর, 1943 সালের 26শে নভেম্বর নাকি 1948 সালের 26শে November? Very very important question. সঠিক উত্তর হয়ে যাবে 1949 সালের 26শে নভেম্বর। নেক্সট প্রশ্নটা দেখো, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? নরেন গোসাই, খান আব্দুল গাফার খান, আবুল কালাম, জয়প্রকাশ নারায়ণ। সঠিক উত্তর আমরা সবাই জানি, সীমান্ত গান্ধী হিসেবে পরিচিত ছিলেন খান আব্দুল গাফফার খান। নেক্সট দেখো, আয়তনের দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কোনটি? সম্বর, বৈকাল, কাস্পিয়ান সাগর, চিল্কা। এই কোয়েশ্চেনটা সবাই জেনে শুনেও অনেক সময় অনেক ছাত্রছাত্রী এক্সাম হলে ভুল করে আসে। সঠিক উত্তর হতে চলেছে আমাদের এখানে কাস্পিয়ান সাগর। নেক্সট কোয়েশ্চেন দেখো, হরিয়ানার হ্যারিকেন নামে কে পরিচিত? রাহুল দ্রাবিড়, কপিল দেব, আকাশ চোপড়া না সুরেশ রায়না? সঠিক উত্তর হতে চলেছে এখানে আমাদের কপিল দেব। নেক্সট কোয়েশ্চেন দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? কমলাকান্ত, মৌমাছি, ভোরের পাখি না বনফুল? সঠিক উত্তর হতে চলেছে Kamalakanta. Very very important question. 144 দাগের প্রশ্নটা দেখো, ভারতের তোতা পাখি কাকে বলা হয়? আমরা সবাই জানি আমির খসরু হলেন ভারতের তোতা পাখি। নেক্সট প্রশ্ন দেখো, বৃহৎ সংহিতা গ্রন্থটির রচয়িতা কে? বীণা কুমার, বরাহমিহির, বিশাখা দত্ত না ভবানী সিংহ? সঠিক উত্তর হবে এখানে আমাদের বরাহ মিহির। নেক্সট প্রশ্ন দেখো, দুদুমিয়া কে ছিলেন? ফরাজি আন্দোলনের নেতা, চিপকো আন্দোলনের নেতা, কোল বিদ্রোহের নেতা না সিপাহী বিদ্রোহের নেতা? সঠিক উত্তর হয়ে যাবে ফরাজি আন্দোলনের নেতা। নেক্সট প্রশ্ন দেখো, মরু অঞ্চলের উদ্ভিদদের কি বলা হয়? মেসোফাইট, জিরোফাইট, আইসোফাইট নাকি ল্যাক্ট্রোফাইট? সঠিক উত্তর হতে চলেছে এখানে জিরোফাইট। পরবর্তী প্রশ্ন দেখো, 148 দাগে সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? বাংলাদেশের ঢাকা, ভারতের আহমেদাবাদ, নেপালের কাঠমান্ডু না ভুটানের থিম্পু? সঠিক উত্তর হয়ে যাবে এখানে নেপালের কাঠমান্ডু। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল কত সালে? 9 ডিসেম্বর 1946 সালে, 10ই ডিসেম্বর 1946 সালে, নাকি 23শে ডিসেম্বর 1946, নাকি 26শে ডিসেম্বর 1946? সঠিক উত্তর হয়ে যাবে এখানে 9th of December 1946। শেষ প্রশ্ন দেখো আজকে, জাতীয় পর্যটন দিবস কবে পালন করা হয়? 25শে জানুয়ারি, 29শে জানুয়ারি, 23শে জানুয়ারি না 21শে জানুয়ারি? সঠিক উত্তর হতে চলেছে 25শে জানুয়ারি। তো এই ছিল তোমাদের আজকে 150টি প্রশ্ন, জানাবে কার কেমন লাগলো। এবং এই প্রত্যেকটি প্রশ্ন বিভিন্ন জায়গা থেকে প্রত্যেক বছর আসা, কালেকটিভলি 15 থেকে 20 বছরের আমাদের প্রিভিয়াস ইয়ার কালেক্ট করে সেখান থেকে তোলা হয়েছে। সবাই অবশ্যই চোখ দিয়ে রাখবে, এগুলোতে একটু চোখ বুলিয়ে রাখবে। তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর যারা ভাবছো অ্যাডমিশন নেবে তারা এখানে নিচে আমাদের নম্বর দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে নিও। ধন্যবাদ।